বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো, একটি কথা বলা হয়, মানুষ বুঝুক বা না বুঝুক স্বীকার করে নেয় এবং বিশ্বাস করে, কিন্তু বোঝার চেষ্টা করে না। তো আজকে দেখি আমি আপনাদেরকে কি বোঝাতে পারি, কি যুক্তি দিতে পারি। তবে আজকের এই আলোচনাটি হলো, একটি কথা আছে, হাদিস শরীফে এসেছে যে গরিব লোক 500 বছর আগে বেহেশতে চলে যাবে। গরিব লোক 500 বছর আগে বেহেশতে চলে যাবে, আর ধনী লোকেরা 500 বছর পরে যাবে। তাহলে এর কারণ কি? তাহলে শরীয়তের মতে একটা জিনিস চিন্তা করে যে গরিবরা পৃথিবীতে খাওয়ায় কষ্ট, চলায় কষ্ট, পড়ায় কষ্ট, সব দিকে তারা কষ্ট করে গেছে। এই কষ্ট করার কারণে দেখা যায় কি যে এদেরকে আল্লাহ 500 বছর আগে বেহেশতে দেবে। আর আমরা যদি এই কথাটা আধ্যাত্মীক মতে নেই, আধ্যাত্মীক মতে নিলে দেখা যায় এই কথাটা টিকানো মুশকিল হয়ে যায়। এই কথাটা টিকানো মুশকিল হয়ে যায় কিভাবে? যেমন মনে করেন, আল্লাহ কিন্তু একটা কথা বলেছে যে আল্লাহকে যখন ফরিয়াদ করে বলা হয় যে হে আল্লাহ, যে আমার এই দুঃখ কষ্ট কেন হলো, আমার এই জীবনে এত ব্যথা হলো কেন, আমার জীবনে এই দুর্ঘটনা নেমে এলো কেন, কেন আমি অন্ধ হয়ে গেলাম, কেন আমি পঙ্গু হয়ে গেলাম, আমার নসিবে কি তুমি এটাই রেখেছ? আল্লাহ আমার নসিবে কিছুই রাখেনি। আল্লাহকে যখন এই কথা বলা হয়েছে তখন আল্লাহ কি বলে? ফাবি আলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তাহলে যদি এই কথা বলা হয় যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, তখন দেখা যায় পৃথিবীতে আমি শিশুরূপে জন্ম নিয়েছি, আমি এমন কি কর্ম করেছি যে আমি পঙ্গু হয়ে জন্ম নিয়েছি? সেটা তো আমি পঙ্গু হয়ে জন্ম নিয়েছি এই জন্মে। জন্মের পরে তো আমি যখন বুঝলাম যে আমার হাত নেই, পাও নেই বা চোখ নেই, তাহলে আমি কি অপরাধ করেছি? আর অপরাধ জন্মের পরে তো আমার হাত পা ভাঙেনি, চোখ কানা হয়নি, তাহলে এটা তো জন্মের সময় হয়েছে, কোন অপরাধে হয়েছে? তখন আল্লাহ এই কথাটা ওখানে বলতে চেয়েছে, ফাবি আলা ইউ রাব্বি কুমা তুকাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো।
এখন দেখা যায় আমি গরিব হয়ে জন্মেছি, আমি ধনী হয়ে জন্মেছি, আমি অনেক কিছু পেয়েছি, আমি অনেক কিছু হারিয়েছি। এগুলা কেন হয়েছে? এটা কর্মফল। আর এই কর্মফলটা কি? বিগত জন্মে আমি যা কর্মফলে পাওনা ছিলাম সেই অনুসারে পৃথিবীতে আমার জন্ম নিতে হয়েছে। তো এখন দেখা যায় যে 500 বছর আগে চলে যাবে গরিব লোকেরা। তাহলে 500 বছর আগে যদি যেতে হয় গরিব লোকেরা, তাহলে আমরা ধনী থাকবো কেন? এই পৃথিবীতে ধন সম্পদ রাখবো কেন? গরিব হয়ে যাওয়া উচিত। কারণ 500 বছর তো বাড়ির কাছে না। আজকে আপনার যদি 40 বছর হয়, 60 বছর হয় বা 20 বছর হয়, তাহলে আমরা এই কষ্ট কেন করব। আর এই 500 বছর পরে কেন বেহেশতে যাবে? তাহলে আমাদের সম্পদ যা আছে সমস্ত কিছু লুটিয়ে দিই। ও আমাদের সম্পদ থাকলে কেউ যদি আত্মসাৎ করে তার নামে মামলা করি, সম্পদটা নিয়ে যাচ্ছে, আমার সম্পদ বাঁচানোর জন্য অনেক কিছু করি, পিটাপিটি করি, তাহলে গরিব হয়ে যাই, তাহলে 500 বছর আগে চলে যাব। আসলে কি কিছু কিছু জায়গায় বুঝ দেওয়া হয়েছে গরিব লোকদেরকে। সেই বুঝটা কি? যে তোমরা গরিবী হালে চলছো, তোমরা কষ্ট করে চলছো, তোমাদের জন্য আল্লাহ 500 বছর আগে তোমাদেরকে বেহেশতে পাঠিয়ে দেবে। আচ্ছা, তো 500 বছর আগে বেহেশতে পাঠিয়ে দেবে, আর ধনী লোকেরা বেহেশতে আসে। বেহেশত শব্দের অর্থ কি? শান্তি। তাহলে দেখা গেছে টাকার অভাব নেই, চলার অভাব নেই, খাবার অভাব নেই, পড়ার অভাব নেই, সমস্ত কিছু আছে, সে শান্তিময়। তাহলে তারা তো বেহেশত আছে, তাদের আগে আমরা কি করে যাব? আচ্ছা যাক, সেখানে যাব না। কথা হলো এই আলোচনাগুলো গভীর জ্ঞানীদের জন্য। তো আরেকটি কথা হলো যে 500 বছর আগে বেহেশতে চলে যাবে, এর কথাটা হলো কি, যে গরিবকে একটা বুঝ দেওয়া হলো, তাদের মনে একটা শান্তি আসবে যে আমরা 500 বছর আগে চলে যাব। কিন্তু সেই গরিব লোক যদি আল্লাহর কর্ম না করে, কুকর্ম করে, তাহলে সে 500 বছর কেন, 5000 বছর পরেও সে যেতে পারবে না। তাহলে ধনী হোক আর গরিব হোক, যদি তার কর্ম, আমল এবং তার ইবাদত ঠিক থাকে, তাহলে সে 500 বছর কেন, আর 500 বছর নাই বা কেন? তো এই জন্য আমি বলবো যে আসলে এই জিনিসগুলো বুঝ দেওয়া হয়েছে মূলত কর্মফলেই জন্ম নেওয়া, আর কর্মফলেই যে মানুষের বেহেশতে যাওয়া, মুক্তি নেওয়া, সমস্ত কিছু কর্মের উপরেই এটা নির্ভর করবে। তাই আল্লাহ বলেছে এই কথা যে তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। আসলে একসময় কোরআন পড়তাম যে কর্মফল তো অবশ্যই স্বীকার করি, কিন্তু স্বীকার করি না। যে একজন অন্ধ কানা হয়ে জন্ম নিয়েছে, আল্লাহ আমার কি পাপ ছিল, আমি কি করেছি, আমার অপরাধ, আমার পাও নাই কেন, আমার চোখ নাই কেন? তখনই আল্লাহ সেই আয়াতটা নাজিল করেছেন যে তুমি বিগত জন্মে তুমি অপরাধী ছিলে, সেই অপরাধে তুমি আজ জেল খাটতেছ। যাই হোক, এখন কথা হলো গরিব লোকেও যদি আল্লাহর ইবাদত করে সেও যাবে।
এবং ধনী লোকেও যদি আল্লাহর আইন মানে এবং ইবাদত করে সেও যাবে। এতে 500 বুঝি না আর 1000 বুঝি না। তাহলে আল্লাহ কারো প্রতি অবিচার করেন না, কর্মফল অনুসারে আল্লাহ সকলকে সমান দিয়ে থাকে। কিন্তু আমরা এখানে এসেছি, দুনিয়াতে এসে আমরাই ছোট বড় হয়ে গেছি কর্মের কারণে। তবে হে জগতবাসী, একটি কথা আপনাদেরকে বলবো। অনেক লোকে ভাবতেছেন যে আমরা এই পৃথিবীতে এসেছি, ইচ্ছা করলেও ভালো হতে পারি না, ইচ্ছা করলেও আমরা সুপথে থাকতে পারি না এবং সেই জ্ঞান আমাদের নেই। তবে আপনাদেরকে একটা কথা বলবো। প্রথমত একজন কামেল মুর্শিদ ধরবেন, এরপরে মুর্শিদের দেওয়া কিছু নাম সেগুলো দেবে এবং জ্ঞান অর্জন করার জন্য আপনারা রাতের গভীরে উঠে কিছুক্ষণ জিকির করবেন আল্লাহ নামের। এরপরে কি করবেন? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই নামটি কম পক্ষে আপনি 70 থেকে 71 বার জপনা করবেন। তখন কি হবে? আল্লাহর তরফ থেকে আপনাকে জ্ঞান দান করা হবে যেন আপনি পথভ্রষ্ট না হন। এরপরে জ্ঞান দান করার পরে মানুষের জ্ঞান কিন্তু বিভিন্ন দিকে দৌড়ায়। তাই আমি বলবো, বিভিন্ন দিকে যখন দৌড়ায় তখন কি করতে হবে? তখন আল্লাহর রহমত বক্ষিত আপনার উপরে হওয়ার জন্য তখন ইয়া রহমানু ইয়া রহমানু এই নামটি আপনি কমসে কম 111 বার রাত্রে জপনা করবেন। এরপরে এই নামটি জপতে জপতে আপনি ঘুমিয়ে যাবেন, দেখবেন রাতের মধ্যে আপনার মধ্যে কিভাবে রহমত বক্ষিত হচ্ছে। আর এরকম নাম আপনি প্রতিদিন জপতে থাকেন, দেখবেন আল্লাহর রহমতে আপনি ভরপুর হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন কি হবে? তখন আপনার মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছু আল্লাহর দিকে ছুটবে, খারাপ দিকে থেকে আপনি ফিরে থাকবেন এবং আপনি মানুষকেও ফিরিয়ে রাখবেন এবং আপনার চরিত্র এবং আপনার মন, জ্ঞান, বিবেক দেখে মানুষ আপনাকেও সালাম শ্রদ্ধা করবে এবং মানুষকে কিছু বলে দিলে সেটাও হয়ে যাবে। তখন মানুষ দিন দিন উপকার পাবে। তখন আপনার সম্মান যদি এই পৃথিবীতে হয়, তখন পরকালেও আপনার সম্মান থাকবে। তাই একটা কথা বলা হয়, দুনিয়াতে যারা সম্মানী আখেরাতে তারা সম্মানী, দুনিয়াতে যারা অন্ধত্ব হয়ে থাকে আখেরাতে তারা অন্ধত্বই হয়ে থাকবে। তাই আমি বলবো, কেন আমরা অন্ধত্ব হয়ে থাকব? আল্লাহর 99 নামের দিকে আমরা লক্ষ্য করব এবং সেগুলো আমরা বেছে বেছে পড়ব। তখন কি হবে? আল্লাহ সেই গুণ আমার মধ্যে দেবে। তখন সেই গুণ যদি আমি পৃথিবীর মাটিতে মানুষের উপকারে করে যেতে পারি, মৃত্যুর পরেও তারা আমাকে স্মরণ করবে। আর আল্লাহ কি বলেছে? আমি স্মরণের মধ্যে বেঁচে থাকি। আর সেই মানুষ একজন পবিত্র মানুষ, সেও কিন্তু মানুষের স্মরণের মধ্যে বেঁচে থাকে। মানুষ কখনোই মরে না যদি ওই কর্ম ঠিক মতো করে। তবে হে জগতবাসী, আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো? তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভালো ভালো আলোচনাগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।